সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি ওয়ার্ল্ড আপডেটে। আপনারা জানেন, গতকালকে ভারতের জম্মু কাশ্মীরের পেহেলগামে একটি ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এই হামলায় অন্তত ২৬ জনের মৃত্যুর খবর দিয়েছে ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম, বিবিসি, রয়টার্স, আল জাজিরাও। পেহেলগামের বৈসারন নামে একটি পর্যটন কেন্দ্র, যেখানে মূলত পায়ে হেঁটে অথবা কোনো প্রাণীর পিঠে চড়ে যেতে হয়, এরকম একটা দুর্গম এলাকা, যেখানে একটু নিরিবিলি নির্ঝঞ্ঝাটে থাকার জন্য মানুষ যেত, এরকম একটা জায়গায় এ ধরনের সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। তো নিহতদের তালিকায় ভারতীয় সংবাদ মাধ্যমে যেটা জানা যাচ্ছে, ভারতের ইন্টেলিজেন্স ব্যুরোর অফিসার আছেন, আছেন নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, তো মাত্রই কিছুদিন আগে বিয়ে করেছেন এরকম কর্মকর্তাও আছেন। এছাড়া বেশিরভাগই পর্যটক, বেসামরিক ব্যক্তি যারা সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন। তো ভারতে এই মুহূর্তে সফররত আছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জেডি ভ্যান্স। ঠিক এই মুহূর্তে এই হামলা নানা ধরনের প্রশ্নের উদ্রেক ঘটিয়েছে। আমরা জানি যে নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, তিনি সৌদি আরব সফরে ছিলেন, তিনি তড়িঘড়ি করে সফর সংক্ষিপ্ত করে আজ দেশে ফিরেছেন। এই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, জেডি ভ্যান্স সহ আরও ওয়ার্ল্ড নেতারা। তো এই ঘটনায় স্বভাবতই প্রশ্ন আসে যে ঠিক এই মুহূর্তে জম্মু কাশ্মীরে এ ধরনের হামলার ঘটনাটা কেন ঘটল? তা আমার কাছে যেটা মনে হয় যে সাম্প্রতিক সময়ে ভারতের এই অংশটাতে দীর্ঘদিন ধরেই বিচ্ছিন্নবাদীদের আন্দোলন চলছিল, তাদের সশস্ত্র হামলার ঘটনাও প্রায় নিয়মিত ঘটনা, কিন্তু সাম্প্রতিক সময়ে এ ধরনের কোনো ঘটনা আমরা দেখিনি। তো ঠিক এই মুহূর্তে এ ধরনের হামলা ভারতের এই স্বাধীনতাকামী জম্মু কাশ্মীরের বাসিন্দাদেরকে আরও ব্যাকফুটে ঠেলে দেবে, কিংবা যারা এই ধরনের আন্দোলনকে যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে ব্যাকফুটে ঠেলে দেবে, এমনটাই মনে করা হচ্ছে। ফলে এই হামলার আফটারম্যাথটা কী হবে সেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা ইতিমধ্যেই ছড়িয়েছে। তবে ঠিক এই মুহূর্তে মানে এই হামলার পরিণতি কি হতে চলেছে এটা অনুমান করা কঠিন, কারণ ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা দিয়েছেন এই ঘটনার সঙ্গে জড়িত যেই হোক তাকে অতি দ্রুত আইনের আওতায় আনা হবে, এই ঘোষণা তিনি দিয়েছেন। তো ইতিমধ্যেই ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী নড়েচড়ে বসেছে, একাধিকবার নিরাপত্তা বৈঠক হয়েছে এবং এখানে কি কি অ্যাকশন নেওয়া যেতে পারে এগুলো নিয়েও নানান ধরনের উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি।